বন্ধুরা, আমরা একটা অঙ্ক দেখছি এখানে, তিনটি ক্রমিক সংখ্যার যোগফল 123 হলে ক্ষুদ্রতম সংখ্যা দুটির গুণফল কত? তো আমরা ক্ষুদ্রতম সংখ্যা দুটির গুণফল বের করব। তার আগে আমরা একটু দেখব যে অঙ্কে কি লেখা আছে, তিনটি ক্রমিক সংখ্যা। এখন ক্রমিক সংখ্যা বলতে আমরা কি বুঝি? ক্রমিক সংখ্যা হলো যে পরপর সংখ্যা। এখন যদি আমি একটা সংখ্যা যদি 5 ধরি, তাহলে পরের সংখ্যাগুলো কি হবে? 5, 6, 7, এরকম পরপর সংখ্যাগুলোকে ক্রমিক সংখ্যা বলে। এখন আমি যদি বলি যে 5, 6, 7 থেকে আমি 7 বাদ দেবো, তাহলে কি করতে হবে? আমাদের 4টাকে অ্যাড করতে হবে, 4, 5, 6। তো এইভাবে ক্রমিক সংখ্যা আমরা কাউন্ট করি। তো আমাদের অঙ্কের কি শর্তটা কি, যে ক্রমিক সংখ্যা, তিনটা ক্রমিক সংখ্যা, এবং ওই তিনটা ক্রমিক সংখ্যা যোগ করার পরে 123 হয়েছে। সো আমরা প্রথম যেটা করব, এই 123 যেহেতু তিনটা ক্রমিক সংখ্যা, তার মানে 123কে আমরা 3 দিয়ে ভাগ দিব। তো 3 দিয়ে ভাগ দিলে কি হবে? 3 একে 3, 3 4 12, 3 একে 3, এখানেও একবার, তাহলে কি হয়? 41 হবে। তাহলে তিনটা ক্রমিক সংখ্যার মাঝখানের যে সংখ্যাটা সেটা হলো 41। তাহলে দুই পাশের সংখ্যা কত হবে? একটা হবে 40 আর একটা হলো 41, সরি 40 41, আর একটা হলো 42। তাহলে আমাদের সংখ্যা তিনটা আমরা পেয়ে গেলাম 40, 41, 42। আমাদের প্রশ্ন কি, ক্ষুদ্রতম সংখ্যা দুটির গুণফল কত? তাহলে ক্ষুদ্রতম সংখ্যা কত? 40, আর এখানে হলো 41। তাহলে আমরা যদি এটা গুণ করি, 40 ইন্টু 41 কত হবে? তাহলে 0 4 একে 4, এখানে আমরা কাটবো, তাহলে 4 0 0, 4 4 16। আচ্ছা, তাহলে এখানে 0 4 4 আর 0 যোগ করলে 4, এরপরে 6 আর এরপরে 1, তাহলে কি 1640। তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার। এখন যদি এরকম হয় যে প্রশ্ন যদি আমাদের বলে থাকে যে ক্ষুদ্রতম না বৃহত্তম সংখ্যা দুটির গুণফল কত, তাহলে বৃহত্তম সংখ্যা কোনটা? একটা হলো 42 আর একটা হলো 41। তাহলে এই দুইটাই গুণ করব, 41 42, তাহলে 2 1 2, 4 দুগুণে 8, 4 1 4, 4 4 16, তাহলে কি হবে 2, 8 4 12 2, হাতে থাকে 1, 1 আর 6 7, আর এখানে 1, তাহলে 1722 হবে হলো বৃহত্তম সংখ্যা দুটির গুণফল, আর 1640 হবে ক্ষুদ্রতম সংখ্যা দুটির গুণফল। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।